আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour-এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর ইসলাম শিক্ষার একটি প্রশ্ন নিয়ে। তো এই প্রশ্নটি এখানে দেখো, ব্রাহ্মণবাড়িয়া উচ্চ বিদ্যালয় বার্ষিক পরীক্ষা 2024 নবম শ্রেণী বিষয় ইসলাম। তো এই প্রশ্নটি ব্রাহ্মণবাড়িয়া উচ্চ বিদ্যালয়ে অলরেডি এই প্রশ্নের পরীক্ষা হয়ে গেছে এবং তোমাদের যাদের স্কুলে এখনও ইসলাম শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি ভালোভাবে অ্যানালাইসিস করবে। তো এই প্রশ্নটি আমি একটু দেখলাম গাইডের সাথে মিল করে, তো এই প্রশ্নটি পাঞ্জারি গাইডকে ফলো করে করা হয়েছে। তো তোমাদের যাদের স্কুলে পাঞ্জারি গাইড ফলো করে প্রশ্ন করে তারা এই প্রশ্নটি ভালোভাবে দেখতে পারো। তো আমি প্রশ্নটি দেখিয়ে দেবো, তোমরা এই উত্তরগুলো বই দেখে দেখে প্র্যাকটিস করবে। এবং তোমরা তোমাদের যে কোনো ওপিনিয়ন আমাদেরকে জানাইতে চাইলে তোমরা আমাদের Education Favour যে ফেসবুক গ্রুপ রয়েছে এই ফেসবুক গ্রুপে জয়েন করে আমাদেরকে জানাতে পারো। তো এই গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে আমাদের এই Education Favour ইউটিউব চ্যানেলের এই গ্রুপটিতে জয়েন করে নেবে। তাছাড়া তোমরা আমাদের এই Education Favour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। আমরা অলরেডি ইসলাম শিক্ষার একটি প্রশ্ন ছেড়েছি, তো সেই প্রশ্নটি চাইলেও তোমরা দেখে আসতে পারো। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নটি দেখি। এখানে দেখো, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। তো প্রশ্নটি একটু অস্পষ্ট প্রশ্ন, তোমরা কষ্ট করে বুঝে নিও। এখানে দেখো ক বিভাগে বলছে বহু নির্বাচনী প্রশ্ন। এখানে 1 নম্বর দেখো, 1 নম্বরে রয়েছে নিফাক অর্থ কি, 2 নম্বরে রয়েছে মুনাফিকের লক্ষণ কয়টি, 3 নং প্রশ্নে বলছে সর্বোৎকৃষ্ট জাহান্নাম কোনটি, 4 নং প্রশ্নে বলছে ধৈর্য ও সহিষ্ণুতার অর্ধেক কোনটি, 5 নং প্রশ্নে বলছে জাকাত অর্থ কি, 6 নং প্রশ্নে বলছে মুনাফিকের সফরের নিম্নসীমা কত, 7 নং প্রশ্নে বলছে তাওয়াক্কুল অর্থ কি, 8 নং প্রশ্নে বলছে অসংখ্য পাপ কাজের উৎস কোনটি, 9 নং প্রশ্নে বলছে সন্তানকে সদাচার শিক্ষা দেওয়ার কিসের চেয়ে উত্তম, 10 নং প্রশ্নে বলছে সাম্যের প্রতীক কে ছিলেন। তো এই প্রশ্নটি দেখার পাশাপাশি তোমাদেরকে একটু কথা বলে রাখি, তো এই প্রশ্নটি তোমরা ধরে নিও না যে এই প্রশ্নটি হুবহু তোমাদের স্কুলে আসবে। প্রশ্নটি তোমরা প্র্যাকটিস করে রাখবে, প্র্যাকটিস করতে অনেক বেশি সময় লাগবে না। প্র্যাকটিস করে রাখলে এখান থেকে কিছু প্রশ্ন তোমরা অবশ্যই কমন পেতে পারো, কারণ সকল স্কুলে তো আর এক প্রশ্ন হয় না। এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া স্কুলের প্রশ্ন, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা ভালোভাবে অ্যানালাইসিস করে একটি ধারণা পেতে পারো। এখানে 11 নং প্রশ্ন দেখো, 11 নং প্রশ্ন বলছে মক্কা বিজয় হয় কত সালে, 12 নং প্রশ্নে বলছে রাবেয়া বসরি রহমতুল্লাহ আনহু ছিলেন।
13 নং প্রশ্ন বলছে তুয়া কি? 14 নং প্রশ্নে বলছে যারা হিজরত করেন তাদেরকে কি বলা হয়? 15 নং প্রশ্নে বলছে সহমর্মিতা অর্থ কি? এবার দেখো খ বিভাগ এক কথায় উত্তর। তো এখানে তোমাদের 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে মার্ক হচ্ছে 10 মার্ক। এখানে 1 নং প্রশ্নে দেখো, 1 নং প্রশ্ন বলছে কুফর ও শিরকের চেয়েও নিকৃষ্টতম কোনটি? 2 নং প্রশ্নে বলছে কাফির অপেক্ষা মারাত্মক ক্ষতিকর কারা? 3 নং প্রশ্নে বলছে রোজার মাধ্যমে পরীক্ষা হয় ড্যাশ। 4 নং প্রশ্ন বলছে ফিদিয়া অর্থ কি? 5 নং প্রশ্ন বলছে বছরে কয়দিন রোজা রাখা হারাম? 6 নং প্রশ্ন বলছে সূরা আদ দুহা কুরআন মাজিদের কততম সূরা? 7 নং প্রশ্ন বলছে সুন্নাহ শব্দের অর্থ কি? 8 নং প্রশ্ন বলছে আখলাক কে জামিমা অর্থ কি? 9 নং প্রশ্ন বলছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে হিজরত করেন? 10 নং প্রশ্ন বলছে আল্লাহর পরিবার কারা? এবার দেখো গ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে 5টি প্রশ্ন রয়েছে, 5টির উত্তর করতে হবে। এখানে মার্ক পাবে 25 মার্ক। প্রতিটি প্রশ্নের মান কত? 5 মার্ক করে। এখানে 1 নম্বরে রয়েছে দেখো কুফর কি, এর ক্ষেত্রগুলো লিখো। 2 নং প্রশ্ন বলছে হাদিস ও সুন্নত কি, বুঝিয়ে লেখো। 3 নং প্রশ্ন বলছে তাওয়াক্কুল কি, তুমি কিভাবে তাওয়াক্কুল করবে? 4 নং প্রশ্ন বলছে মুতার যুদ্ধ কেন হয়েছিল, এ যুদ্ধে কি ঘটেছিল লেখো। 5 নং প্রশ্ন বলছে হালাল উপার্জন কি, হালাল উপার্জনের উপায় লেখো। তো এই প্রশ্নটি দেখার পাশাপাশি আরেকটি কথা বলি, তো এই প্রশ্নটি পাঞ্জারি গাইড ফলো করেই করা হয়েছে। তো তোমরা এটি ভেবো না যে পাঞ্জারি থেকে করা হয়েছে বলে তোমাদের স্কুলেও একই প্রশ্ন আসবে। আমি বারবার বলছি তোমরা প্রশ্নগুলো অ্যানালাইসিস করবে এবং প্র্যাকটিস করে যাবে। ঘ বিভাগ দেখো, ঘ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন। তো এখানে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মার্ক হচ্ছে 10 মার্ক করে, অর্থাৎ 5টি প্রশ্ন লেখার পরে তোমার মার্ক পাবে 50 মার্ক। এখানে 1 নম্বরে লেখা আছে দেখো, 1 নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্বাসের নিফাক সম্পর্কে ধারণা দাও, মুনাফিকের চারিত্রিক বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। 2 নং প্রশ্ন বলছে জাকাতকে ইসলামের সেতুবন্ধন বলা হয় কেন? অর্থাৎ জাকাতকে ইসলামের সেতুবন্ধন বলা হয়। ধনী দরিদ্রের বৈষম্য রোধে জাকাতের শিক্ষাকে তোমার সমাজ ব্যবস্থায় কিভাবে প্রয়োগ করবে আলোচনা করো। 3 নং প্রশ্ন বলছে দেখো আমাদের জীবনে হালাল উপার্জনের গুরুত্ব কতটুকু? দৈনন্দিন জীবনে হালাল উপার্জনের যেসব ক্ষেত্র রয়েছে তা চিহ্নিত করে লেখো।
এবার 4 নং প্রশ্ন দেখো, এখানে বলছে মেয়ের সাথে গল্প বলতে গিয়ে জলিল সাহেব বললেন, একটি সময়ে ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহু একই সঙ্গে কান্না করেন ও হাসেন। তার বিপরীতধর্মী আচরণ দেখে সাহাবীগণ বিস্মিত হন। তিনি কোন সময়ের কথা বললেন? এ সময় সাহাবীদের অবস্থা কেমন ছিল? 5 নং প্রশ্ন দেখো, ইসলাম সহমর্মিতার ধর্ম। মানব জীবনে সহমর্মিতার চর্চা থাকা খুবই জরুরি। ইসলামের শিক্ষা অনুসরণে তুমি কিভাবে সহমর্মিতার চর্চা করবে? সহমর্মিতার গুরুত্ব ও তাৎপর্য সহ আলোচনা করো। 6 নং প্রশ্ন দেখো, সোহেন সাহেব একজন কৃষক এবং প্রতি বছর তিনি প্রচুর পরিমাণ ফসল উৎপাদন করেন। তিনি কিভাবে ফসলের জাকাত দেবেন এবং কোন কোন ফসলের উপর জাকাত দেবেন আলোচনা করো। 7 নং প্রশ্নটি দেখো, আমাদের সমাজে অনেকেই রয়েছে পরশ্রী কাতরতা, অপবাদ দেওয়া এসব কাজের সাথে জড়িত। এগুলো কোন ধরনের আখলাকের অন্তর্ভুক্ত? পরশ্রী কাতরতা ও অপবাদের ক্ষতিকর দিকগুলোর তালিকা তৈরি করো। 8 নং প্রশ্নে বলছে দেখো, তোমার প্রতিবেশী এক বন্ধুর দাদি মারা গেছেন, প্রতিবেশী হিসেবে তার পরিবারের প্রতি তোমার করণীয় কি? এক্ষেত্রে ইসলামের নির্দেশনা কি? দৃষ্টান্ত পেশ করে আলোচনা করো। তো এই হলো প্রশ্ন। প্রশ্নগুলো খুবই ভালোভাবে তোমরা বাসায় অ্যানালাইসিস করবে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো তোমরা তোমাদের এক্সামের জন্য এই প্রশ্নটি ভালোভাবে বাসায় অ্যানালাইসিস করে যাবে এবং প্রতিটা টপিকস ওয়াইজ তোমরা প্রিপারেশন নেবে। তো আজকের এই ভিডিওটি পর্যন্তই। পরবর্তী লেকচারে অন্য কোনো একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি।